সারদা এবং অনাথ শিশু সেবা নিকেতনের সম্পাদক শ্রীযুক্ত চন্দন কুমার ভান্ডারী মহাশয় বক্তব্য শুনলেন। এবারে মাননীয় সাংবাদিক বিশিষ্টজন সুকান্ত সরদার মশাই আপনাদের সামনে এই অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা বলবেন।
প্রথমে সকলে শ্রী শ্রী সারদা মায়ের এবং শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দের প্রণাম জানিয়ে এবং সকল দাদা ও দিদি এবং ছোট ছোট ভাই বোনেদের ভালোবাসা এবং ঠিক আছে ঠিক আছে ভালোবাসা জানাই। এবং মায়ের কথা তো চন্দনদা বললেন বা সেক্রেটারি মশাইও বললেন, তবু মায়ের কথা বললে হাজার বছর বললেও ফুরাবে না, কেননা মা মাই থেকে যাবে, আমরা চলে যাব, আমাদের তিন পুরুষও চলে যাবে, কিন্তু।
তাই কিন্তু ওনাকে বলা হয় অবতার গরিষ্ঠায়। মানে কি, যত অবতার পৃথিবীতে এসেছেন, মোহাম্মদ থেকে শুরু করে জিসাস খ্রিস্ট থেকে শুরু করে বৌদ্ধ থেকে শুরু করে বিভিন্ন ধর্মের যে বাণী আমাদের মধ্যে দিয়েছেন, তার মধ্যে বহু অবতার এসেছেন। সেই অবতারদের মধ্যে ওনাকে একজন অন্যতম অবতার হিসাবে পরিগণিত করা হয়। কেন? তার অনেকগুলো ধারা আছে, কারণ আছে, যুক্তি আছে। সে বিশদ ব্যাখ্যা করার মতো স্পর্ধা এই মুহূর্তে আমার নেই। আপনাদের তারপরে দেরি হয়ে গেছে, আপনাদের আসতে বলেছিলাম। আমার যে সংগঠক যে ভাই আছে, আমার বন্ধু, আপনাদের সংগঠন থেকে বা আর অন্যান্য, আমরা নটার সময় বলেছিলাম, কিন্তু কোনো কারণে দেরি হয়ে যাওয়ায় আমরা সে আলোচনা স্তরটা সে জায়গায় নিয়ে যেতে পারছি না, ছোট করা হবে। আপনাদের ধৈর্য তো অবশ্যই থাকবে। আর একটা কথা হচ্ছে যেটা, আমরা যে অনাথ শিশু সেবা নিকেতন নলগোড়া রামকৃষ্ণ মা সারদা কেন করা হয়েছে, ছোট করে আমি দু চারটে কথা বলবো। সেটা আমরা শুধু একটা প্রতিষ্ঠান নয়, আমরা হচ্ছে স্বামীজির যে কথা, জীব সেবার মধ্যেই কিন্তু ঈশ্বর সেবা। মোহাম্মদ বলে গেছেন, জিসাসও একই কথা বলে গেছেন শ শ হাজার হাজার পূর্বে। আবার শ্রীকৃষ্ণও বলে গেছে, শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণও বলে গেছেন। আবার কলিযুগে এসে ঠাকুর কিন্তু পথ দেখাচ্ছেন সেটাই, যে শুধু আমি আমার চিন্তা করব, আমার জন্য মুক্তির কামনা করব, আমার জন্য যত সমাজের আমার সংসারের দুঃখ দুর্দশার কথা চিন্তা করব, আর আমার পাশের যে ভাইটা পড়ে আছে, যে কিনা অনাহারে, অশিক্ষায়, কুশিক্ষায়, যে কিনা অন্ধ, কানা, খোড়া, যাদের কোনো দেখার লোক থাকে না, সেই মানুষগুলো কোথায় যাবে? তাদের সেবা করতে হবে। সেই সেবার মধ্য দিয়ে ঈশ্বর প্রত্যেকের মধ্যেই আছেন। এটা কিন্তু সর্বধর্ম গুরুরা বলে গেছে। তাহলে সেই জায়গায় ঠাকুর আবার পরবর্তীতে কলিযুগে এসে দাঁড়িয়ে বলছেন জীব সেবার মধ্য দিয়েই ঈশ্বর সেবা। আমরা যদি জীবকে না সেবা করতে পারলাম, ঈশ্বর সেবার কোনো মাহাত্ম্য থাকে না। আমি মনে মনে অনেক কিছু ডাকতে পারি, আপনি আপনার ধর্ম নিয়ে থাকতে পারেন, আপনার ধর্ম প্রত্যেকটা ধর্ম ঠিক। ঠাকুর বলছেন যে মূর্তি পুজো করে, একটা বানর রেখে সামনে যদি মূর্তি পুজো করে, বানরটাকে যদি একটা শক্তি হিসাবে পুজো করে, সেটাও যেমন ঠিক, আবার যে কিনা মূর্তি নেই পুজো করছেন, কে? মুসলিম, ওনারা মানে মূর্তি পুজো করেন না, আবার খ্রিস্টিয়ান মূর্তি পুজো করেন না, সেটাও কিন্তু ঠাকুর দেখিয়ে দিচ্ছেন যে ওটাও ঠিক, কোনোটাই ভুল নয়। যে মূর্তি পুজো করছে সেটাও যেমন ঠিক, তার মনের কাছে সেই এক ঈশ্বর, এক আল্লাহকে, এক জনকেই ডাকছে, আর তার বিভিন্ন রূপ হিসেবে যারা পরে পরে এসেছেন আমাদের কাছে, তাদেরকে বিভিন্নভাবে ডাকছেন। এটাই হচ্ছে মেন কথা। আমাদের নলগোড়া অনাশ্রম সেবা নিকেতন আমরা চেষ্টা করছি আগামী দিনে মানে আপনাদের
জয় মা সারদা জয়, জয় শ্রীরামকৃষ্ণের জয়, জয় বিবেকানন্দের জয়। আজকের এই যে আমরা মহৎ অনুষ্ঠানে এসেছি, এটা কিসের জন্য একটু এসেছি, একটু চন্দনদা একটু বলবেন, একটু বলুন।
আজকের আমাদের এই অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানে আজকের মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি। আমরা দীর্ঘ অনেক বছর ধরে আমরা এখানে করে আসছি, চেষ্টা করছি গ্রামের মধ্যে ঠাকুর মা স্বামীজির বাণীকে এবং তার চলার আদর্শকে সবাইয়ের মধ্যে অমৃত বাণীকে বিতরণ করার, এবং আমরা প্রত্যেক বছর এই কাজ করে আসি। আজকেরও আমাদের আছেন সকাল থেকে পুজো অর্চনা, হোমযজ্ঞ, সর্বমঙ্গল কামনায়, এবং সাথে সাথে আমরা কিছু দুস্থ মানুষ, অসহায়, হ্যান্ডিক্যাপ যারা দূর থেকে এসেছেন আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সেই মানুষদেরকে আমরা পাশে থাকতে চাই। শীতের কম্বল, শীত বস্ত্র বিতরণ আমরা করতে চাই।
এবং সন্ধ্যার সময়ও একটা ছোট অনুষ্ঠান আছে, কিছু আলোচনার পর্ব আছে। তো এখন দাদা আমাদের সুশান্ত দাকে আমি বারে বারে রিকোয়েস্ট করেছিলাম, আজকে দাদা এসেছেন। আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা খুবই খুশি, আনন্দিত এবং ঠাকুরমা স্বামীজির কাছে আমরা সবাইয়ের মঙ্গল কামনায় আমরা নলগোড়া অনাথ শিশু সেবানিকেতন রামকৃষ্ণ মা সারদা আশীর্বাদ ধন্য নলগোড়া অনাথ শিশু সেবানিকেতনের পক্ষ থেকে আমরা সবাইয়ের কাছে মঙ্গল কামনা চাই আজকের এই শুভ দিনে।
একটু আমাদের সেক্রেটারি মশাইকে একটু ডাকছি,
আমাদের সভাপতি বাবু এবার কিছু বলবেন।
একটু একটু আসুন, সকলকে একটু নিয়ে।
দক্ষিণ করমন্দিকে আমাদের সহ সংগঠক
ঠিক আছে, সবাই আমরা তো
ওখানে ওখানে হলে ভালো হতো না, একটু মাইক আসুন।
আচ্ছা একটু একটু ভাই পুষ্কর নাও।
সূরয় দিবিবং চক্ষুরাত্মং স্বাহা ইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিবং চক্ষুরাত্মং স্বাহা ইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিবং চক্ষুরাত্মং স্বাহা ইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাত্মং স্বাহা ইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিবং চক্ষুরাদনং স্বাহা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদনং স্বাহা ইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদনং স্বাহা ইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিবং চক্ষুরাদনং স্বাহা ইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিবং চক্ষুরাদনং স্বাহা ইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিবং চক্ষুরাদনং স্বাহা ইদং বিষ্ণবে।
নলগোড়া অনাথ শিশু সেবা নিকেতন এখানে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এই অনুষ্ঠানে কিন্তু অনেক বয়স্ক বৃদ্ধ মানুষজন আসবেন, যাদেরকে বস্ত্র বিতরণের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করবেন। সেই সঙ্গে যে মা সারদার যে বাণী, তার যে অমৃত কথা বর্তমান যুগে কিন্তু খুবই বিরল হয়ে দাঁড়িয়েছে। কারণ এখনো পর্যন্ত যতজন মানুষ পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছে, সেই সমস্ত মুনি ঋষি, তাদের যে বাণী, সেই বাণীগুলো কিন্তু আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি। এই ভুলে যাওয়ার অর্থ হচ্ছে কি, আগামী যে প্রজন্মগুলো আসছে সমস্ত জিনিসকে কিন্তু বিসর্জন বা বিলীন হয়ে যাবে। কারণ যতজন মনীষী এখানে আমরা এখানে বিবেকানন্দ থেকে রামকৃষ্ণদেব আছেন বা মা সারদা যারা আছেন, বিভিন্ন মন মঠ এবং মন্দিরে অন্যান্য দেবদেব দেবীদের মতো কিন্তু পূজা করা হয়। কেন পূজা করা হয় না, দেবদেবীকে যেমন ভাবে পূজা করে তাদের থেকে মানুষ অনেক কিছু মুক্তি পায়। ইনিও কিন্তু একজন দেবী, মা সারদা কিন্তু দেবী। এই মার কথাটার মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে। সত্যিকারে যারা ভক্তি ভরে, প্রাণ ভরে, মন ভরে তাকে ডাকেন, তারা কিন্তু তার থেকে অনেক কিছু পেয়ে থাকে। তবে কি সবকিছুর মধ্যে কিন্তু ভক্তি, ভক্তি জিনিসটা সবচেয়ে বড় কথা। প্রত্যেকটা মানুষ আগের থেকে এখন কিন্তু দেখা যায় যে সব দিক থেকে অনেক বেশি।
কি হবে? তোমরা এক কাজ চোদ্দবার করতে ওই দেখেছ যা দিন সে। পাঞ্চালি এদিকে তাকাও,
এদিকে এদিকে
পাঞ্চালি এদিকে, এই তো ধরে ধরে আছে তো, দেবে তো। এদিকে তাকাও, এদিকে তাকাও। এখন তুমি ঠিক আছে,
সুচিত্রা হালদার সেন হলো।
আমাদের তাকাও, আমাদের তাকাও।
রাবণের বউ রামায়ণ হলো, মহাভারতে গন্ডগোল কেন?
তাদের সঙ্গে দেওয়া হবে। বাকি
তুমি নিয়ে যাবে তো, কারাকারি করছো মা।
শিবা হালদার।
আমার দিকে গোলাপি হালদার বলছে তো।
না এমনি।
প্রণাম জানিয়ে আজকের এখানে মা সারদা দেবীর যে জন্মতিথি উপলক্ষে যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, অনাথ শিশু সেবা নিকেতনের পক্ষ থেকে প্রথমে ধন্যবাদ জানাই এবং আপনারা সামনে যারা উপবিষ্ট হয়েছেন সবাইকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। অল্প দু এক কথা বলছি। আজকের আমাদের কাছে এই স্বেচ্ছাসেবী সংগঠন সারা ভারতবর্ষ জুড়ে যা রয়েছে, রামকৃষ্ণ মঠ ও মিশন তার অন্যথা নয়। যদি একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটে, যদি ভূমিকম্প হয়, বন্যা হয় বা আমফান বা আয়লার মতো কোনো মহা মানে দুর্যোগ ঘটে, তখন কিন্তু কোনো বিশেষ কোনো ধর্মের মানুষের ওপর সেটা হয় না, সমস্ত মানুষের ওপর দিয়ে বয়ে যায়। তাই আজকের দিনে আমাদের কাছে খুব প্রয়োজন জাতি ভেদ ভুলে ভারতবর্ষের মতো একটা বৈচিত্র্যময় দেশ, যার মধ্যে আমরা ঐক্য ঐক্য খুঁজে পেয়েছিলাম, আজকে সেই ঐক্যতা ছন্ন ছাড়া মতো একটা সময় এসেছে। এরকম একটা সময়ে আমার মনে হয় সমস্ত যে স্বেচ্ছাসেবী সংগঠন মানুষের পাশে যেভাবে বিপদ আপদে এসে দাঁড়ায়, রামকৃষ্ণ মঠ ও মিশন তাদের মধ্যে অন্যতম।
সরিষা আশ্রম, নিমপীঠ আশ্রম, কৈখালী আশ্রম, আমাদের যেমন হচ্ছে বেলুড় মঠ রয়েছে, বিভিন্ন জায়গায় যেখানে ঠাকুর আছেন সেখানে মাও তো থাকবে। যেখানে যেখানে দেখবেন মা ভবতারিণী আছে সেখানেও তো স্বয়ং শিবকে পাবেন। তেমন মা বাবা সব জায়গায় রয়েছেন, কিন্তু মা কোনোদিন কারোর অবহেলিত করতো না। মায়ের কাছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব সমানই ছিল। আজও কিন্তু রাম শ্রীরামকৃষ্ণের বাণী, শ্রীরামকৃষ্ণের বাণী আজও পর্যন্ত কেউ একটা করে ব্যাখ্যা করতে গেলে সাতবার ভাবতে হয়। তিনি মূর্খ ছিলেন, কিন্তু যা ব্যাখ্যা করে গিয়েছে, কিন্তু সেসব ব্যাখ্যাগুলো কেউ আজও পর্যন্ত কোনো জ্ঞানী গুণী লোক ঠিক বুঝতে পারে না, তার যা ভাষা ছিল। ঠাকুর এখনো আমাদের আছেন, যুগ যুগ থাকবেন। আমি এইটা বেশি বড় করতে চাচ্ছি না। আমার বন্ধু এখানে আছে, সুশান্ত একটু এসো। আমার এই বন্ধু ও গ্রামীণ চিকিৎসক, আমিও গ্রামীণ চিকিৎসক। আমি হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি কিছু কিছু চিকিৎসা করি। বন্ধু একটু কিছু বলো।
এবার আমার এই বন্ধুর কাছ থেকে আমার সম্বন্ধে কিছু একটু জেনে নিন, আমাকে চেনে কিভাবে। আচ্ছা ঠিক আছে। এছাড়াও আমি গ্রামীণ চিকিৎসক, অনাথ প্রতিবন্ধী, বিভিন্ন সংস্থা সংগঠনের সঙ্গে আমি আছি। হরে কৃষ্ণ হালেলুইয়া, আল্লাহ আকবার থেকে আরম্ভ করে সব কিছু। এই যেমন আমাদের এই বাটাতে যেমন ফল ভরা থাকে, ঠাকুরকে উপাসনা করা হয়। মুসলমানেরা কি করে, তারা দু হাত ধরে উপাসনা করে। সেই সবই একই। আল্লাহ বলো, যিশু বলো, শ্রীকৃষ্ণ বলো, গীতা বলো, ভাগবত বলো, সেই একই কোরআন বলো, সেই আল্লাহর মুখের বাণী। কেউ বলছে নমস্কার, কেউ বলছে আসসালামু আলাইকুম, কেউ বলছে হালেলুইয়া, কেউ হৃদয় দিয়ে তার বলে। আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার। আমি আসছি আজকের এই নলগোড়া। চন্দনদা আমাকে আমন্ত্রণ করেছিল, আমি আজকের চন্দনদার এখানে এসেছি। চন্দনদা, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
শ্রীকৃষ্ণ নমদ্দম পৌষ মাস শ্রীকৃষ্ণ পূজাঙ্গে ভূতম তদা বিষ্ণু পরমং পরং সদা প্রসন্তি সূরয়া গ্রীব চক্ষুরাদং দেবত্তোচ্চারণ পূর্বক অষ্টরুদ্র সজ্জ পুরম্ব সমুদ্রে শ্রীকৃষ্ণ হোমকর্মং করিষ্যামি। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিব চক্ষুরাদং স্বাহা বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিব চক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবং চক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবং চক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবং চক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবং চক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবং চক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবং চক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবং চক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সূরয়ং দিবিবং চক্ষুরাদিতং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি নারদনারস্যং নিত্যপুষ্টাকর্ষণে ঈশ্বরে সর্বভূতানাং তমেহ প্রহবৈশ্যম। ওম নমঃ কন্দত কন্দত পরহন্তি পুরুষ পুরুষস্মৈ এবান পূর্বে প্রতিপং সহস্রং শতেন চ সহস্রপরমাদি শতপদাং শতঙ্গরা সর্বং হরতু মে পাপং দুর্বান বিশ্বপ্রণাশিনী। ওম পূর্ণস্য মহাভাগং মালয়ং শ্রীফলপ্রভং মহেশং পূজানাক্ষয়ং তৎপত্তলিং চিদম্বহম। ওম পুষ্পাণি পরজাতানি বায়ুনামে চন্দ্র সূর্যয় পত্র পুষ্পং যথা গিন্নি পুষ্পশুদ্ধি প্রজায়তে। পুষ্পাণি পরিজাতানি চরিণৈ ভ্রমণেনে চ জলমপশ্রমাত্রেণ পুষ্পদোষ ন বিদ্যতে। পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভব পুষ্পোচয়ামুখে চ। ওম বর্ষাং ওম ইং শক্তি কমলাসন নমঃ। আসনমন্ত্রস্বামী শিশুতরং ছন্দম পূর্বদেবতায় আসনে উপবেশনম সিদ্ধিত্রয়ং হিতালোকা দেবীত্বং কৃষ্ণং হিতাং পঞ্চোদারম নিত্যং পবিত্রং কুরুচাসন নমঃ। বামে গুরভে নমঃ, পরম গুরভে নমঃ, পরম গুরভে নমঃ, কনিষ্ঠ গুরভে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, দেবব্রহ্মণে নমঃ, আদি অনন্তায় নমঃ, সংস্কৃতে শ্রী ভগবতী দেবী সারদা দিব্যৈ নমঃ নমঃ। ওম নমঃ দয়ে শিরসুক্লাব্জে ত্রিনেত্রং দ্বিভুজং গুরু শ্বেতাম্বর পরিধানং শ্রীমল্লানুলেপনং বরাভয় পরমশান্তং গুরুনাময় বিগ্রহং ভবেদৎপদধারিণং সপ্তলিঙ্গিত বিগ্রহং শিরারণং সুপ্রসন্নং সারদা ভক্তনায়কং ঈশরণ্যং গুরবে নমঃ। ওম পুষ্পাং গুরবে নমঃ। দূর্বাং গুরবে নমঃ। সীতাগন্ধ পুষ্পং গুরবে নমঃ। ওম নমঃ ক্লীং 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 কালিকা নমঃ, ক্লীং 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 কালিকা নমঃ, ক্লীং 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 কালিকা নমঃ, ক্লীং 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 কালিকা নমঃ। ওম ক্লীং ক্লীং কালিকা নমঃ, ক্লীং ক্লীং কালিকা নমঃ, ক্লীং ক্লীং কালিকা নমঃ, ক্লীং ক্লীং কালিকা নমঃ, ক্লীং ক্লীং কালিকা নমঃ। ওম গুরুজাদি গুরুজগৎচিত্তং জ্ঞানস্মরকিতং জপং ভবতু দেবী তৎসর্বং তৎপ্রসাদ মহেশ্বরী। ওম নমঃ গন্ধ ওম ভূর্ভুবঃ।